চাকরি, ব্যবসা কিংবা ঘুরতে যাওয়া, সময় বাঁচাতে বিমানে সফর খুবই সাধারণ ঘটনা। কিন্তু বিমান ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা অনেক রকম সমস্যার সম্মুখীন হই। উড়োজাহাজে উঁচুতে উঠলে অনেকেরই কানে তালা লেগে যায় বা কান বন্ধ হয়ে যায়। অনেকের কানে ব্যথাও করে। এ কারণে উড়োজাহাজ উঁচুতে ওঠার সময় অনেক শিশু কাঁদে, কিন্তু মুখ ফুটে বিষয়টা বলতে পারে না। কানে তালা লেগে যাওয়া সহ আরও অনেক সমস্যা হয়, যার অন্যতম কারণ বিমানে ওঠার সঙ্গে সঙ্গে বায়ুর চাপের পরিবর্তন, সেই সঙ্গে তাপমাত্রারও পরিবর্তন হয়। তার উপর আর্দ্রতা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটাই কমে যায়, ফলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তবে কিছু সতর্কতা অবলম্বন করলে সহজেই এড়ানো যায় এইসব সমস্যা। এটি শরীরবৃত্তির প্রক্রিয়া হলেও পুরোপুরি অবহেলা করা ঠিক নয়। 24 ঘন্টা অবধি কানের তালা না খুললে তা দুশ্চিন্তার বিষয়। কেন কানে তালা লাগে? অনেক সময় বিমানে উঠলে কানে তালা লেগে যাওয়ার সমস্যা হয়। বিমানের ক্যাবিনে চাপ পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কানের ভেতরে বাতাসের চাপ সে অনুযায়ী সামঞ্জস্য করার চেষ্টা করে। এই কারণে শরীর ওজনহীন হয়, ফলে কানে তালা লেগে যাওয়ার মতো অনুভূতি হয়। বিশেষত বিমান ওঠানামার সময় যখন এয়ার পকেটের মধ্যে পড়ে তখনই এ সমস্যা হয়। কখনো কখনো বমিও পায়। কানে তালা লেগে যাওয়ার সমস্যা থেকে রেহাই পেতে কান ঢেকে রাখতে পারেন। হেডফোনে গান শুনলেও এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বমি পাওয়ার সমস্যা থেকে রেহাই পেতে বিমানের ডানার উপরের দিকের আসন বেছে নিতে পারেন। এখানে ঝাঁকুনি কম হওয়ায় বমি ভাব আসে না। আমাদের কানের একটি অংশকে মধ্যকর্ণ বলা হয়। এই মধ্যকর্ণে বাতাস থাকে। নাক ও মুখ দিয়ে শ্বাস নেওয়ার সময় মধ্যকর্ণের ভেতরে থাকা বায়ু নিয়ন্ত্রিত হয়। ইউস্টেকিয়ান টিউবের মাধ্যমে বাতাস মধ্যকর্ণে প্রবেশ করে। মধ্যকর্ণের বাতাস ঠিকভাবে নিয়ন্ত্রণ থাকে বলেই আমাদের কানে তালা পড়ে না। আমরা ঠিকভাবে শুনতে পাই এবং আমাদের কান স্বাভাবিকভাবে কাজ করে। আমরা যখন সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটা উঁচুতে উঠি কিংবা হঠাৎ করে নিচে নামি, তখন এই বাতাসের ভারসাম্যের তারতম্য ঘটে। এর ফলেই সমস্যা হয়। কতটা উচ্চতায় উঠলে কানে তালা লাগবে তা এক একজনের বেলায় এক এক রকম। এমন অনেক মানুষ আছেন যারা 8 কিংবা 10 তলার উপরে গেলেই কানে তালা লেগে যায়। আবার মাটির নিচে গেলেও তাই ঘটে, যেমন সাবমেরিন বা গুহায়।
খুব উঁচুতে বা মাটি থেকে খুব নিচে নামলে বায়ুর চাপের পরিবর্তনের ফলে কানে তালা লাগার সঙ্গে সঙ্গে কানে তীব্র যন্ত্রণা হতে পারে। অনেক সময় কান থেকে অল্প পানির সঙ্গে রক্তও বেরোতে পারে। দ্রুত পদক্ষেপ না নিলে কানের ভেতরের পানি জমে কানের পর্দা ফুটো হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ফলে কানের পর্দার স্থায়ী ক্ষতি হতে পারে, শ্রবণ শক্তি কমে যেতে পারে। কি করবেন? সাধারণত কয়েকটি নিয়ম মেনে চললেই এ সমস্যা থেকে রেহাই পেতে পারেন। যাদের এ প্রবণতা আছে তারা প্লেনে ওঠার আগে জাইলোমেটাজেলিন জাতীয় ওষুধ দুই নাকে 4 ফোঁটা করে দিন। বিমানে ওঠার ঘণ্টাখানেক আগে এই ড্রপটি ব্যবহার করুন। বিমানে উঠে যদি অসুবিধা হয় তাহলে আবার দুই নাকে 4 ফোঁটা করে দিন। চুইংগাম চিবোতে থাকুন বা একটি লজেন্স মুখে রেখে ক্রমাগত চুষতে থাকুন। এর ফলে নাকের টিউবটি খোলা এবং বন্ধ হয়। কান বন্ধ ভাব দূর করার খুব দ্রুত ও সহজতম উপায় এটি। এছাড়া মাঝে মাঝে নাক ও মুখ বন্ধ করে হালকা করে ঢোক গিলতে হবে, তবে খুব জোরে ঢোক গিলতে যাবেন না। যে শিশুরা কথা বলতে শেখেনি তারা সমস্যাটি প্রকাশ করতে পারে না, তখন শিশুটি হয়তো কান্নাকাটি করে। অভিভাবকরা ভাবেন শিশুটি হয়তো ক্ষুধা পেয়েছে কিংবা অন্য কোনো সমস্যা হচ্ছে। আসলে হয়তো তার কান বন্ধ হয়ে গেছে বা ব্যথায় অস্বস্তি হচ্ছে। শিশুদের ক্ষেত্রে নাক, কান ও গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে নাকের ড্রপ সঙ্গে রাখুন। প্রয়োজনে বিমানে ওঠার আগে ড্রপটি 2 ফোঁটা করে শিশুটির প্রতি নাকে দিয়ে দিন। বিমান যাত্রা শেষ হওয়ায় 24 ঘন্টা পরও যদি সমস্যা রয়ে যায় তবে সেই ক্ষেত্রে দেরি না করে নাক, কান, গলা চিকিৎসকের পরামর্শ নিন। শরীরে জলের পরিমাণ কমে যাওয়া। ফ্লাইটে উঠলে শরীরে জলের পরিমাণ কমে যায়, প্রায় 50% কম থাকে আর্দ্রতা, যার অন্যতম কারণ বিমানের ভেতরে আবহাওয়া আর্দ্রতা পরিমাণ কম থাকে। বিমান যত উপরে ওঠে আর্দ্রতা তত কমতে থাকে, ফলে গলা, নাক এবং ত্বকে শুষ্কতা অনুভূতি হয়। কি করবেন তাহলে? বিমানে যাতায়াতের সময় অবশ্যই একটি খালি জলের বোতল রাখুন। চেকিং শেষ হলে সেই বোতলে জল ভরে নিন। বিমানে কোল্ড ড্রিঙ্কস নয়, পানীয় জল পান করুন। দীর্ঘ সময় বিমানে ভ্রমণে যাতায়াত করতে হলে এটা অবশ্যই মেনে চলুন। কন্টাক্ট লেন্সের পরিবর্তে চশমা ব্যবহার করা নিরাপদ, এটি চোখের অস্বস্তি রোধ করবে। যারা নাক, চোখ ও ত্বকের শুষ্কতা নিয়ে ভয় পান তারা অবশ্যই ওষুধ সঙ্গে রাখুন। প্রয়োজনে নাক ও চোখের ড্রপ দিতে পারেন। ত্বক শুষ্ক হয়ে যাওয়ার সমস্যা থাকলে লোশন সঙ্গে রাখা ভালো, প্রয়োজনে সেটি মেখে নিন। ঝিমুনি আসা।
বিমান বায়ুর বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে চলাচল করে, ফলে শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়। তার উপর বিমানে সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে অবস্থান করায় চাপ কমে যায়, তাই বিমান ভ্রমণের সময় শরীরে অক্সিজেনের মাত্রা কমে যায়। মনের ইচ্ছাশক্তি ক্ষয় হয়ে গিয়েছে, এনার্জি কমে গিয়েছে বলে মনে হয়। কি করবেন তাহলে? এই পরিস্থিতিতে বেশি করে জল পান করতে হবে। 1 বা 2 ঘন্টার বেশি ভ্রমণ করতে হলে সিট থেকে উঠে ক্যাবিনে একটু হাঁটাচলা করতে পারেন। সিটে বসে পা লম্বা করে ছড়িয়ে দিতে পারেন। শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো, বিশেষত হাত বা পায়ের আঙ্গুল খেলাতে পারেন। এতে রক্ত সঞ্চালন ভালো হয়। বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে ভ্রমণের সময় এ নিয়ম মেনে চললে সমস্যা হবে না। পেটেরও সমস্যা হয়, বিশেষ করে বেল্ট শক্ত করে বাঁধার ফলে পেটের মধ্যে বায়ুচাপ সৃষ্টি হয়, পেট ফুলে যাওয়ার সমস্যা হয়। তাই বিমানে যাওয়ার আগে পেঁয়াজ, রসুন, নির্দিষ্ট ধরনের বাদাম, ডাল, দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। ভ্রমণের উপযোগী খাবার খান, প্রচুর পরিমাণে জল খান, কফি ও চা খাওয়া কমিয়ে দিন। বিমানে উঠতে গেলে কি ভয়ে আপনার হাতের তালু ঘামতে থাকে? বিমান টেক অফ করার সময় আপনি চেয়ারের হাতল শক্ত করে দুহাত আঁকড়ে ধরেন। ল্যান্ড করার আগে আগে আপনার হৃদকম্প বেড়ে যায়। তাহলে বোয়িং এর জরিপ অনুযায়ী আপনিও সেই 17% আমেরিকানদের মতোই একজন যারা উড্ডয়নে ভয় পায়। সম্প্রতি বিশ্বের বিভিন্ন স্থানে কয়েক দফা বিমান দুর্ঘটনার পর উড্ডয়ন নিয়ে মানুষের মধ্যে ভীতি তৈরি হওয়া স্বাভাবিক। অ্যাভিয়েশন সেফটি নেটওয়ার্ক বা ASN এর তথ্য অনুযায়ী সারা পৃথিবীতে 37 কোটি ফ্লাইট পরিচালিত হয়, কিন্তু এর মধ্যে প্রতি 25,20,000 ফ্লাইটের একটি বিমান হয়তো দুর্ঘটনায় পড়ে। কিন্তু বিমান দুর্ঘটনা হলে যেহেতু সেটি বড় খবর হয়, তাই এ নিয়ে মানুষের মধ্যে ভীতি মাত্রা বেড়ে যায়। তবে উড্ডয়ন নিয়ে ভীতি কমানো সম্ভব। বিভিন্ন পন্থায় ভয় কাটানো যেতে পারে। একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শক্রমে ভয় কাটানোর জন্য কিছু তরিকা এখানে তুলে ধরা হলো। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এমন অনেকে রয়েছেন যারা উড্ডয়নে ভয় পান। হয়তো তারা আগে কখনোই বিমানে ওঠেনি বা আগে তাদের কোনো নেতিবাচক অভিজ্ঞতা রয়েছে। এটা হয়তো বিমান বিধ্বস্ত হওয়া সম্পর্কে জানা বা বিমানে উঠলে বদ্ধ একটি পরিবেশে বন্দী থাকার জন্য হতে পারে। কারণ যাই হোক, উড্ডয়ন নিয়ে ভীতি যেহেতু অনেকেই রয়েছে, তাই ভীতি কাটানোর উপায় হিসাবে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের কথা বলেছেন তিনি।
থেরাপি। উড্ডয়নের সময় অনেকে কানে হেডফোন গুঁজে রাখেন, কেউ দুশ্চিন্তা প্রতিরোধী ওষুধ নেন, আবার কেউ ধ্যানের মাধ্যমে ঘুমিয়ে পড়ার চেষ্টা করেন, কেউ কেউ অবশ্য অ্যালকোহলও পান করেন। কিন্তু ভীতির মাত্রা যদি এতই বেশি হয় যে ভয়ে আপনি একেবারে জড়সড় হয়ে পড়েছেন, বিমানে উড্ডয়নই করছেন না, তাহলে আপনার জন্য কিছু থেরাপি রয়েছে। মানুষ উড্ডয়নে ভীতি দূর করার জন্য হিপনোথেরাপি, সাইকোথেরাপি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি ব্যবহার করা হয়। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।